তুমি কি করিয়া দুনিয়ায় বড়ত্ব করেছো, অহংকার করেছো, গৌরব করেছো? অঙ্গ প্রত্যঙ্গ আসমান আর জমিন সব আমার দায়িত্বে ছিল, তুমি কেন আমার দায়িত্বের বাইরে ছিলা? সব আমার দায়িত্বে ছিল, তুমি কেন বাহাদুরি করছো? এত করছো না। কর্ম করে খাও।
এক কুড়া ভুঁই করছিলেন? এক কুড়া ভুঁই করছিলেন?
আমি? এক কুড়া নেই বাবা, কয়েক বিঘা, আর এখন এই ভিক্ষে করতে হয়।
হায় রে কপাল, কেন এরকম করা লাগতেছে কেন?
এই রে বাবা, আমার তাবলিগ জামাতের ভিতরে আছে যে একরাম করো, একরামুল মুসলিমিন। যে কোনো জাতে হোক, বেকায়দা পড়ছে, তার কিছু সাহায্য করো, তারে ভালো সরল পথ দেখাও, তারে সরল উদ্দেশ্য দাও যে ওই লোকটা কিভাবে বাঁচতে পারে। তা তুমি সরল করতে করতে সব গরলে পড়ে গেছে, সরল করতে করতে আমি গরলে পড়ে গেছি।
পোলা মেয়ে আছেন আপনার?
আছে।
দেখেন আপনারে?
এখন পোলা তোমার মতন একজন। সে বিয়ে তিনটা।
আলহামদুলিল্লাহ।
দুই বিয়ে সরিয়ে গেছে। হ্যাঁ।
আমার মতন একটা পোলা সে বিয়ে করছে তিনটা, দুই
তিনটা, দুই বিয়া, এক বিয়া, 1 বছর 1.5 বছর পর বাপ মা আটকাইছে দিনি। সে সাগরে গেছে, যাই ডুবে গেছে। সে নিতে পারলা তাকাইছে। এরপরে আমি দিয়েছে আর এক বিয়া, 3 দিন। রবিবার বিয়ে দিয়েছে, সোমবার, মঙ্গলবার বৈকালে চলে গেছে। সে আর একটা দিয়া বিয়ে শাদী হয়েছে। সে এনে বছর এনে খাইয়ে ক্যাশপাতি করছে, সৌরি খাইছে। এই ফিরকে আবার 1 বছর, 1.5 বছর পরে আবার বিয়ে দিছে। আবার সে বউ তুলে আবার চলে গেছে। এ তারিখে উনি বউ তুলে গেছে।
এত বউ লইয়েই গেছে।
এ তারিখে বউ তো লইয়ে গেছে, তো ঠিক আছে। এই আর বড়টা, সে এক ব্যাপারে এক হইয়া ঢাকা শহরে, আর সে আবার সংসার বোঝে না। হয়, হয়, একটু না বাপরে, ফেলাইছে না। আমার তা তারাই যায়, তোর তারাই নেই। তোর তারাবে না, আমার তারা যা যাক, জুতো এই খালি পায়ে গেছে, বিশুদ্ধ বেড়া করে তুই এত কিনে ভাড়া যায়, সব জুতো যদি চলে যায়, বাতাসে উড়াই যদি আমার জুতো নিয়ে যায়, আমি খালি পায়ে হাঁটবো, জুতো মোটে কিনবো না। 120-30 টাকা দিয়ে এক জোড়া জুতো কিনি, এক সের বলে আর।
আর পোলার অল্প বয়সে বিয়ে দিয়েছেন কেন?
আর মায়ে রাঁধতে হেরে নাই দিন তো বিয়ে দিলে। কয়, আমি রাঁধতে পারি না, আমার কষ্ট হয়, দাও বিয়ে। ঘর একটা হ্যাঁ, ঘর বানছে একটা 2.5 লক্ষ টাকা খরচ করিয়ে।
বিয়ে দিয়ে কপালটা পড়ছে।
এখন ঘর ফাঁকা, সব কিছু আছে, কারেন্টের চুলা, গ্যাসের চুলা, দাউরির চুলা, ফ্যান আছে, সব আছে, সৌর বিদ্যুৎ আছে, সব আছে, ছেলে আর বউ নেই।
আর ছেলে এখন ঘর জামাই থাকে?
ঘর জামাই না, সে খবর পাইছি আছে ঢাকা শহরে।
আমার সাথে
তাহলে এক কাজ করেন, বিয়ে আপনি একটা করেন।
হ্যাঁ?
বিয়ে আপনি একটা করেন।
আমার না বাবা, আমার বিয়ে সামনে আরেকটা একটা হয়েছে।
এই পথে যাবেন? এই পথে যাবেন?
হ্যাঁ, এই দরকার। একটা করছে দিনে আর একটা হয়েছে সামনে।
ও, ঠিক আছে আঙ্কেল। হচ্ছে আমাদের দেশের কিছু মুরব্বীদের কষ্টের কথা। ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিন, শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। আর আমাদের এলাকার একটা জিনিস জানা, আমাদের এলাকায় এটা হচ্ছে আমার স্কুল, অনেক পুরনো একটা স্কুল। আমি এই স্কুলে পড়ালেখা করছি আমি নিজে, ঠিক আছে। স্কুলটা এখন নতুন করছে, আগে ভাঙাচোরা ছিল, অনেক কষ্ট করে পড়ালেখা করছে। আর এই যে রাস্তা দেখেন না, এই রাস্তায় অনেক স্মৃতি জুড়ে আছে আমার। যেমন হাঁটু পর্যন্ত কেদা পানির মধ্যে আমি স্কুলে আইছি, একটা ক্লাসও মিস দিই নাই। আর আজ আমার কপালে পড়ালেখা নাই। আর এখন এই এলাকার আর বর্তমান আমাদের এই এলাকায় এখন যে বর্তমান মেম্বার, মেম্বার, সে এখন কাজ কাম টুকটাক পাশ করা। আগে অনেক জমানার আগে, মানে শেখ হাসিনা পতনের পরে, এটা মানে আওয়ামী লীগ দেশ থেকে যাওয়ার পরে রাস্তাটা টেন্ডার পাশ হয়েছে এখন। আগে যেহেতু আওয়ামী লীগ ক্ষমতা ছিল পাশ হয়েছিল না, এখন বর্তমান পাশ হয়ে গেছে ডক্টর ইউনূস সাহেব আসার পরে। এখন এই রাস্তাটার কাজ চলছে, মোটামুটি এখন হাঁটার মতন রাস্তাটা হয়েছে। তো আগে হাঁটা সম্ভব ছিল না, আগে প্রচুর কেদা পানি ছিল, মানে 12 মাসের মধ্যে 8 মাসে এই রাস্তায় কেদা পানি থাকতো, 4 মাস একটু খরা শুকনো থাকতো, 4 মাসে স্কুলে যাওয়া আসা করা হতো। আর এদিকে রাস্তা অতটাও ভালো না, এখন যা হোক মোটামুটি হাঁটার জন্য চলাচল করা যায়। আর বর্তমান যে পোলটা দেখতেছি, পোলে অনেক স্মৃতি জুড়েই আছে। সেই পোল থেকে অনেকবার পড়েও গেছি আমি স্কুলে যাওয়ার পথে। এখানে একটা স্যার ছিল, হ্যাঁ দোকান পাতানো হয়েছে। অনেক স্মৃতি বললেই চলে, যেহেতু ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত আমি এই স্কুলটায় পড়ালেখা করছি 5টা বছর। 5টা বছরের পুরো স্মৃতি আমার এই স্কুলে জুড়ে আছে। অনেক ছোটোবেলার যত স্মৃতি বলেন, প্রথম ভালোবাসা বলেন, অনেক কিছুই আমার এই স্কুলের সাথে জড়িত। আর একটা বিশেষ কথা কি, এদিকে একটা দর্জির বাড়ি আছে, দুলাল দর্জি নামে। আমি দর্জির বাসায় আমার স্কুল ড্রেস বানাইতাম, স্কুলে জামা কাপড় মানে ঘরের যত জামা কাপড় আছে সবাই দর্জির বাড়ি থেকে বানাতো। এটা দর্জির বাড়ি আটকাই দিচ্ছে বর্তমান, কালে কালে সবই পরিবর্তন হয়ে যায়। আর এদিকে খুব গরিব একটা পরিবার, এই যে জানি না ভিডিওটা এত লং করতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে। তো মিনি ব্লগ হিসাবে এই ভিডিওটা আপলোড দেওয়া হবে ইনশাল্লাহ।
আর কি বলবো, আর এই দোকানপাট বলতে যা দেখতেছেন এখন বর্তমান পাশের দোকান, এই দোকানপাট আগে ছিল না, এখন কালে কালে নতুন করে দোকানপাট করা হয়েছে। যেহেতু আরও প্রায় 10 থেকে 12 বছর আগে স্কুলে পড়ালেখা করছি, সেই আন্দাজে কথা বলতেছি। আর এই রাস্তায় আমি খুব চলাচল খুবই কম। আজকে ওই যে একটা অনুষ্ঠান আমাদের ওদিকে হইতেছে 10ই বৈশাখ উপলক্ষে, ভিডিওটা আপলোড দেওয়া আছে, অনুগ্রহ করে দেখার অনুরোধ রইল। এখানে বড় একটা ভয়ঙ্কর একটা জিনিস আছে এখানে মনসা সাপ হিসেবে এই বাগানটায়, ঠিক আছে। আল্লাহ হাফেজ, কথা বাড়াবো না, সামনে মসজিদ। আল্লাহ হাফেজ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে like, comment, share and subscribe করে দিন। আল্লাহ হাফেজ।